ইরানে নয়, এবার আগুন জ্বলছে আমেরিকার নিজের ঘরেই। কথায় আছে যে অন্যের জন্য গর্ত খোঁড়ে সেই গর্তে আল্লাহ তাআলা তাকেই ফেলে। ধ্রুব সত্যের এই বাণী আজ সত্য হয়ে গেল আমেরিকার মাটিতে। 37 বছর বয়সী নারী অধিকার কর্মী রেনে গুডকে গুলি করে হত্যা করেছে মার্কিন অভিবাসন পুলিশ আইসিই। গত সপ্তাহে মিনিয়াপোলিস রাজ্যে এই ঘটনা ঘটে এবং তারপর নীরবতা নয়, শুরু হয় বিস্ফোরণ, যা আমেরিকা জুড়ে ধীরে ধীরে গণবিস্ফোরণে রূপ নিতে দেখা যাচ্ছে। বিশ্ব বলছে যে দেশ সবাইকে মানবাধিকারের পাঠ দেয়, আজ সে দেশই নিজের রাস্তায় দাঁড়িয়ে প্রশ্নের মুখে। আজ মিনিয়াপোলিসের রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ, তাদের কণ্ঠে ক্ষোভ, চোখে আগুন, হাতে প্ল্যাকার্ড। সেখানে স্লোগানে স্লোগানে আকাশ ফাটিয়ে উচ্চারিত হচ্ছে abolish ICE, no justice no peace. মূলত আমেরিকান সাধারণ জনগণের এই আওয়াজ কোনো সাধারণ আওয়াজ নয়। তাদের এই আওয়াজ অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ, অনিয়মের বিরুদ্ধে আওয়াজ, এটি একটি অনিয়ন্ত্রিত ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ। গণমাধ্যমের তথ্য বলছে রেনে গুডের মৃত্যুর স্থান থেকেই শুরু হয় প্রতিবাদ, আর এখন এটি একটি শহরে সীমাবদ্ধ নয়, দেশ জুড়ে এখন পর্যন্ত হয়ে গেছে 1000-এরও বেশি বিক্ষোভ কর্মসূচি। কারণ একটাই, রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক নিজ দেশের নাগরিককে গুলি করে হত্যা। সাধারণ আমেরিকানরা বলছে, আজ রেনে গুড, আগামীকাল কে? এই প্রশ্নই আজ আমেরিকার রাস্তায় প্রতিধ্বনিত হচ্ছে। তারা বলছে ন্যায় বিচার না এলে শান্তি নেই। এটি এখন শুধু একটি স্লোগান নয়, এটি একটি সতর্কবার্তা। কারণ যখন রাষ্ট্র নিজেই ভয় হয়ে দাঁড়ায়, তখন বিক্ষোভই হয়ে ওঠে শেষ ভাষা। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের মিনিসোটার সেন্ট পোল এলাকায় মোতায়েন করা হয়েছে প্রায় 2000 অভিবাসন কর্মকর্তা। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সাধারণ অভিযান নয়, এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে আইসিই পরিচালিত অন্যতম বৃহৎ অপারেশন। কিন্তু প্রশ্ন উঠেছে, এটিকে নিরাপত্তা নাকি ভয় দেখানোর কৌশল? প্রান্তিক জনগোষ্ঠী, মানবাধিকার কর্মী ও নাগরিক সমাজ বলছে, আইনের নামে এখানে চলছে বিচার বহির্ভূত ক্ষমতার প্রদর্শন। তবে রাষ্ট্র কি এখন আর নাগরিককে রক্ষা করছে, নাকি নাগরিকের ওপর নজরদারি চালাচ্ছে? অপরদিকে রেনেকে গুলি করার ওই ভিডিও ফুটেজে দেখা যায়, গুলির ঠিক আগ মুহূর্তে তার গাড়ি সামনের দিকে নয়, পেছনের দিকে সরে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই ভিন্ন গল্প শোনায় রাষ্ট্র। হোমল্যান্ড সিকিউরিটি ও আইসিই দাবি করে এটি আত্মরক্ষা। তাদের ভাষায় রেনে গুড নাকি গাড়ি দিয়ে তাদের কর্মকর্তাদের আক্রমণ করতে চেয়েছিলেন। এখানে দুটি গল্প, কিন্তু একটি সত্য, সেটি হচ্ছে নিরীহ নাগরিকের প্রাণ। আর ঝরে যাওয়া এই তাজা প্রাণী আজ আমেরিকাকে দাঁড় করিয়েছে কাঠগড়ায়। মিনিসোটায় আগুন জ্বলছে, আর সেই আগুন শুধু একটি রাজ্যের নয়, এটি আমেরিকার বিবেককে যেন পুড়িয়ে দিচ্ছে।